অলরেডি আপনাদের বড় ভাইজান একদিন রাত্রে আমাকে ডেকে বলে দিয়েছে, তুই সুপ্রিম কোর্টে উকিলকে রেডি কর, সুপ্রিম কোর্টের উকিলকে রেডি কর। পশ্চিম বাংলার যদি একটা হিন্দু, একটা দলিত, একটা আদিবাসী, একটা মতুয়া, একটা নমশূদ্র, একটা মুসলমান, একটা খ্রিস্টান, সর্বোপরি পশ্চিম বাংলার একটা ভোটারের নাম যদি কাটা যায়, তুই সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করবি। তাহলে আপনাদের ভয় পাওয়ার কারো দরকার আছে? কেউ ভয় পাবেন না। কে হিন্দু, কে মুসলমান, কে খ্রিস্টান, কে আদিবাসী ভাবার দরকার নাই। আমরা পশ্চিম বাংলার নাগরিক, আমরা বৈধ ভোটার। কোন ভোটারের নাম যদি কাটা যায়, কেউ পাশে থাকুক আর নাই থাকুক, আপনার কেউ সাত দিক আর নাই সাত দিক, এটা আপনি চিন্তা করবেন যে আপনার পাশে খামচিহ্ন আছে, আপনার পাশে ভাঙড়ের বিধায়ক আছে, আপনার পাশে আইএসএফ আছে। ভয় কেটে গেছে তো? ভয় পাওয়ার কোনো দরকার নাই, ভয় পাবেন না। এখন কিভাবে ফর্ম ফিল আপ করতে হয় সেটাও চলছে। 7 তারিখের পরে যদি কারো নাম আসিল, কেন আসলো, কি হলো, হ্যান হলো ত্যান হলো, কি করতে হবে সেটা সব 7 তারিখের পরেই হবে। কি 4 তারিখ থেকে ফর্ম দেওয়া শুরু করেছে তো? 4 তারিখের পরে কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে সেটা বলেছি তো। এখন সব কভার হয়ে গেছে। তাহলে 7 তারিখে লিস্ট বার হোক, তারপরে কি করতে হবে সেটা বলবো। এখন ওভারডোজ দিয়ে লাভ হবে কি? এ বাবু কি বলছি বুঝতে পেরেছেন? এখন কি ওভারডোজ দিয়ে কিছু লাভ হবে? আপনারা 2021 সালে স্রোতের বিপক্ষে গিয়ে, বিজেপি তৃণমূলের নাটকের বাইরে গিয়ে আপনি আমাকে ভরসা করে, বড় ভাইজানের কথাকে ভরসা করে ভোট দিয়েছিলেন। আপনাদের বড় ভাইজান কি বলেছিল? আমার ছোট ভাইকে ভোটে জেতাও, তোমার বিপদে আপদে তোমার পাশে থাকবে। আজকে ভাঙড়ের মানুষেরা এসআইআর নিয়ে একটু আতঙ্কিত, তাই ভাঙড়ের বিধায়ক আপনাদের ছেড়ে চলে যায়নি। এখানে থেকে লেগে থেকে ফর্ম ফিল আপ করিয়ে আপনাদের ফর্মটাকে জমা দেওয়ার ব্যবস্থা উদ্যোগী হয়েছে। তো আগামী দিনে যদি কোনো এই ধরনের সমস্যা আসে, আপনারা নিশ্চিন্তে থাকবেন, আপনাদের বিধায়ক আপনার পাশে থাকবে, আপনার সাথে থাকবে। যতক্ষণ না পর্যন্ত সমস্যা থেকে সমাধান হচ্ছে, আপনার বিধায়ক আপনাকে ছেড়ে যাবে না। এই ভরসাটা আছে তো নাকি গো? একদিকে আমার মন্ত্রীর অফার, একদিকে টাকা পয়সা দিচ্ছে তার অফার, আবার সাথে সাথে মিথ্যার মামলা, সবকে উপেক্ষা করে ভাঙড়ের মা বোনের ভালোবাসা, আস্থা, স্নেহকে আমি আঁকড়ে ধরেছি। ভাঙড়ের বাপ ভাইদের ভালোবাসা, আস্থা, স্নেহকে আমি আঁকড়ে ধরেছি, আর বারবার আপনাদের ভালোবাসা আস্থার কাছে আমি পরাজিত হয়। আগামী দিনেও আমি পরাজিত হওয়ার জন্য প্রস্তুত আছি আপনাদের কাছে, কিন্তু আমার ওই মন্ত্রিত্ব টাকা পয়সাতে আমাকে কেউ কিনতে পারবে না। আপনারা জানেন, কারণ আপনারা যে ভরসা করে ভোট দিয়েছেন, আজকে শুধু আপনাদের ভরসা নয়, আজকে ভাঙড়ের আমি শুধু বিধায়ক নয়, আপনাদের জন্য এখন আমি রাজ্যের বিধায়কে পরিণত হয়েছি। রাজ্যের যেখানে অন্যায় অনাচার সংঘটিত হচ্ছে সেখান থেকেই যোগাযোগ করছে যে ভাঙড়ের বিধায়ক আসলেই হয়তো কিছুটা হলেও সমাধান হবে বা সত্য কথাটা বলবে। কারো চাকরির ক্ষেত্রে, কারো হ্যান্ডিক্যাপ কোটার ক্ষেত্রে, কারো শিক্ষার ক্ষেত্রে, কারো সরকারি বেসরকারি ক্ষেত্রে চাকরির ক্ষেত্রে অন্যায় হচ্ছে, তারা ছুটে আসছে কার কাছে? ভাঙড়ের বিধায়কের কাছে। ভাঙড়ের বিধায়কের কাছে এই জন্যই আসছে, ভরসার স্থল হয়ে উঠেছে ভাঙড়ের বিধায়ক তথা ভাঙড়ের মানুষের ভোটে যিনি নির্বাচিত হয়েছে আমি। তো সুতরাং আপনাদের জন্যই আমি আজকে সে জায়গায় পৌঁছেছি। তো আপনাদেরকে মাঝপথে ছেড়ে চলে যাব, এত খারাপ সময় আমার আসেনি। তাই বন্ধুগণ, নিশ্চিন্তে থাকবেন, নির্বিঘ্নে থাকবেন। এই যে এসআইআর নিয়ে আতঙ্কিত করার চেষ্টা করছে।